সকালবেলা মেয়েরা আমার খেদাচ্ছে, আমি না খেনা নিয়ে চলে আসছি, আমার আর দেশ বাড়ি নাই। আমি আপনার কাছে সাহায্য ভিক্ষা চাই, আমাকে কিছু করলে আমি এটা অপারেশন করে আমি পাঁচ ওয়াক্ত নামাজি, আমি নামাজ পড়বো। আমি এই যে সাত তারিখে বাড়িতে ওয়াজ দিচ্ছি, মাহফিল দিচ্ছি, ভালোটা কাজে আমার ঘুষিয়ে নাক মুখ পিছিয়ে আমার মারছে। আমি এই আমার ছেলে
কে কে মারছে? আপনার আপনার ছেলে? ইস, এটা কোনো কথা?
আজকে আমি বাসি মুই বার্তা বাইরে দিয়েছি, বাবার এনে কইছি বাবা আমার একটু খাওয়ার ব্যবস্থা করে দেন। একজনে আমার নিজে না খেয়ে একটা ভদ্রলোক আমার অনেকগুলো পোলাও দিচ্ছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চরকৃষ্ণপুর, চরকৃষ্ণপুর, এটা হলো মানিকগঞ্জ জেলা।
কোথায় সেটা কোন জেলা? ও আচ্ছা আচ্ছা, এইখানে আপনি কি করেন?
আমি এই বাড়ি থেকে এই ই করে আমি বাড়িতে চলে এসেছি, আল্লাহ আমার এই নাই না পৌঁছাইছে, আমি এই পর্যন্ত পাইছি।
এই যে কবরস্থানে এখানে থাকেন
না, আমি মিথ্যা কথা বলবি না, আমি মাজার দিয়ে ঘুরতে ঘুরতে কবরস্থানে একটু জিয়ারত করছি, এই একটু দেখলাম আর কি।
এমনি এইখানে আপনি কি করেন? মানে ঝালমুড়ি বিক্রি করেন?
এখানে কিছুই করি নাই। এখন ব্যবস্থা আছে যে গলায় কাঁধে করে নিয়ে সিগারেট আর পান বেচার একটা বাক্স যদি দান ধ্যান করতো, ওইটা নিয়ে ব্যবসা করে আমি খাইতাম। বাজান আমার বড় পেশায় আমি ঝালমুড়ির অনেক কিছু কাটা ছিটা লাগে, কষ্ট হয়, নামাজ পড়ি অজু করি, আমার চোখে ওই যে জাল লাগে খালা, আমার কষ্ট হয়, ওটা বেচা বাদ দিয়ে আমি ওই যে একটা পান সিগারেট বেচুম, একটা বাক্সের কেনার ব্যবস্থা হইলে আমি আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া দেই। ওই হাজার বারোশো টাকা নিয়ে ওই একটা বাক্স হয়। আমি আপনাকে আপনার আমার মা বোন সকলের জন্য আমি দোয়া চেয়েছি, আল্লাহ তুমি জান্নাতের বিছানার ব্যবস্থা করে দাও। আমার ঘরে মা নাই, বাবা নাই, ভাই বন্ধু নাই, অসহায় এতিম, আমি সকলের জন্য দোয়া চেয়েছি। আল্লাহ আল্লাহ তুমি দোয়া যার যার কবরে বিছানার ব্যবস্থা করে দাও, আল্লাহ তুমি জান্নাতের বিছানার ব্যবস্থা করে দাও। কার কি মনে আশা তুমি সকলকে আল্লাহ তুমি পূর্ণ করে দাও। রব্বিল আলামিন, ইয়া রাসূল, ইয়া রহিম, ইয়া আল্লাহ, আল্লাহ তোমার কাছে দোয়া চাইছি, আল্লাহ তুমি দোয়া কবুল করে দাও। আল্লাহ যার যার কবরের বিছানা জান্নাতের বিছানার ব্যবস্থা করে দাও। কালমায়ে সাদুত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনার নাম কি আঙ্কেল, একটু জানতে পারি?
জি, আমার নাম না রজ্জব আলী মোল্লা।
আপনার নাম কি? আচ্ছা শোনেন, আমি তো হঠাৎ করে এখানে চলে আসছি, আর আসলে ওইটা হয়তো আমি আপনাকে ওইটা দিতে পারবো না, আপনার আপনি যতটুকু দিতে পারি আমি হেল্প করতে পারি আর কি।
জি জি,
আপনার আপনি আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ
মাশাআল্লাহ, আমি দোয়া করবো মানে ইনশাআল্লাহ।
জহির ভাই, মানে আপনি এখন কি মানে ব্যবসা করার জন্য একটা বক্স কিনবেন?
জি জি, ওই পান সিগারেটের একটা বাক্স কিনতে পারলে আমি ব্যবসা করতে পারবো। আমার আর একজন বিদেশ থেকে আছে, সে আমাকে তিন হাজার টাকা দিয়েছে, কয় তুমি পান সিগারেট বেচে খাও।
ব্যবসা করে?
আর একজন মানুষ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে আপনি যদি একটা বক্স নিতে পারেন, আপনি পান সিগারেট বিক্রি করে আপনি চলতে পারবেন।
ইনশাল্লাহ আপনাদের দোয়া আমি চলতে পারবো।
আচ্ছা মোবাইলটা ধরেন তো একটু, আমি তো আসলে ওইভাবে আসি নাই, আপনি আসলে কি বলবো।
জি, আসসালামু আলাইকুম।
না না, আমার তরফ থেকে দিলাম আঙ্কেল। আসলে আমি জানতাম না যে আপনার সাথে আমার দেখা হবে এইভাবে, ঠিক আছে?
আসলে লেখা হয়েছে দেখা, এই পাঁচশো টাকা আমার কাছে লাগতেছে পাঁচশো কোটি টাকার মতন, আমার পকেটে দশ টাকা নাই। এবং তিন হাজার টাকা যে দান দেন করছি আমি ভাঙবো না, আমি কর্ম করে খাবো, একটা ব্যবসা করে। আমার এটা পেশা না, চা পাওয়ার পেশা না, কর্ম করে চা মানে কর্ম করে খামো। এই বাক্সটা আই হাজার বারোশো টাকা গলায় নিয়ে ওইটা খালা আমি কিনে।
যাক, আল্লাহ ভরসা, আপনি করেন, হ্যাঁ, আপনার জন্য দোয়া থাকবে সব সময়।
হ্যাঁ আচ্ছা
আপনি ভালো কিছু করেন, হ্যাঁ।
জি তাই না?
আপনি এই সাত আটশো হলেও পাবেন, আপাতত শুরু করেন, হ্যাঁ আঙ্কেল, দোয়া করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
জি জি হ্যাঁ, ওকে ওকে।
জয় আল্লাহ।